ওইখানে দেখো প্রীতি কালকে মুড়ি খেয়েছিল, ঠিক আছে? দুটো পাখি ঝগড়া করছে, মুড়ি খেতে দেবে না একজনকে আরেকজনকে, তাই না বাবা? হুম, চল তো আমরা একটু যাই আগিয়ে।
না, আগিয়ে গেলে ওরা চলে যাবে, দাঁড়াও, আগিয়ে গেলে ওরা চলে যাবে
হ্যাঁ, তাই আগিয়ে গেলে ওরা চলে যায়, তাহলে আমরা যাবো না এখন?
দূরে।
এই দেখো প্রীতি দুটো কুরকুরি দিল, ওরা এত কাছে আসবেই না।
না, দূরে চলো, দূরে।
হ্যাঁ, ওরে বাবা এসে গেছে, এসে গেছে বাবা, এসে গেছে, এসে গেছে। দেখেছো কি সাহস।
চুপ চুপ চুপ, আসবে।
হুম, আসবে। ও মামা, তুমি হচ্ছে কি ওকে খাবার কেন দিলে?
দিলাম।
কিসের জন্য দিলে? এ তো তোমার খাবার
এটা আমার খাবার না, এটা পাখিদেরও খাবার।
না, এটা তো তোমাকে হচ্ছে গিয়ে কিনে দেওয়া হয়েছে, আবার দিচ্ছে।
আর দেখো দেখো, এইবার খাবে, এইবার খাবে, বলুন না, সবাই খাবে এবার।
ও দেখো ও নিজেও খাচ্ছে, প্লাস ও পাখিদেরকেও দিচ্ছে। সত্যি কথা বলতে প্রীতি কিন্তু সব পশু পাখিকে খাবার দিয়েই খায়। ও যদি মাছ খায়, যদি বিড়ালও চলে আসে না ওর সামনে, তবুও ও নিজে না খাবে, খেয়ে যে কাটা ফাটাগুলো থাকে সেগুলো হচ্ছে গিয়ে বিড়ালটাকে দিয়ে দিতে হয়, তাই না? এমনকি আমাকেও বলে, মা ও বিড়ালটাকে দাও, ও তো খুব অসহায়, ও খেতে পাবে কোথার থেকে, তো কাজকর্ম করতে পারে, এরকম বলো না তুমি? কি বলো বাবা?
বিড়ালদের তো হাত নেই তো, তাই জন্য আমি সবকিছু খেতে দেই।
তাই তাহলে প্রীতি কি গুড গার্ল? হুম
মামা একটা কথা বলবো, খুব ভয়ানক ভয়ানক কিন্তু।
হুম বলো।
জানো তো, এখানে হচ্ছে আমাদের ছোট্ট মেয়ে, এইটুকুনি, হ্যাঁ এত বড়, হ্যাঁ, কিন্তু ওই ঘাসের ওইখানে কোনায় ঘাস খাচ্ছিল। সে হঠাৎ আমি দেখি কি এ পায়, দেখি কি আমি ভাবছি না ওখানে মাটি, আমি ভাবছি কি ঘাস খাচ্ছে, তারপরে দেখি কি এটা হচ্ছে, ভাবছি কি এটা কি রে, উঠিয়ে মাটিটা উঠিয়ে দেখি কি পুরো এত অব্দি ফেটে গেছে পা হাম্বার।
কি ফেটে গেছে? কার? ও
এবার আমি তারপরে আমি দৌড়ে ছুটে তারপরে হচ্ছে আমি ঠাম্মিকে ডেকে নিয়ে আসলাম। ঠাম্মি হচ্ছে তখন থালা বাসন মাজছিল, বাপকে তখন থালা বাসন মাজছিল। তারপরে হচ্ছে ঠাম্মিকে আমি ডেকেছি, ডাকার পর আমি ঠাম্মিকে সব খবরটা বলেছি যে ঠাম্মি আমাদের হচ্ছে হাম্বার পায়ে অনেকটুকুনি রক্ত কিন্তু বের হচ্ছিল, রক্ত পুরোটুকুনি বের হচ্ছে না, ভিতরে হালকা একটু লাল লাল করা ছিল। হ্যাঁ, ঠাম্মিকে ওই কথা, আমি ঠাম্মিকে ওই কথাটা বলে ঠাম্মি অবাক হয়ে গেছে। তাতে করে তাড়াতাড়ি করে রান্নাঘরে গিয়ে সব কিছু রেখে দিয়েছে। হ্যাঁ, তারপর হচ্ছে ঠাম্মির কাছে একটু গেছে। আমি ঠাম্মি তাহলে আমি ঠাম্মিকে টেনে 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 নিয়ে আসছি। তারপর হচ্ছে ঠাম্মি খুঁজতে পারছিল না, ঠাম্মি যখন চলে যাচ্ছিল আমি তখন দেখতে পাচ্ছি ঠাম্মিকে আস্তে আস্তে বলছি তারপরে কাছে এসে দেখে কি ফেটে গেছে। তার আমার কথাটা ঠিক নাকি ভুল?
তুমি কি গরুর যখন পায়ে যখন অনেক রক্ত বেরোচ্ছিল তখন কি তুমি কষ্ট পাচ্ছিলে?
হ্যাঁ
তুমি নিজে কিছু করতে পারছিলে না, এই জন্য ঠাম্মিকে ডেকে নিয়ে এসছো।
হ্যাঁ।
গরুর কষ্ট হলে তোমার কষ্ট হয়?
হুম।
গরু আমাদের কি?
গুরু ঠাকুর
কি ঠাকুর?
কৃষ্ণ।
কৃষ্ণ ঠাকুর।
তারপর ঠাম্মি আমাকে বললো কি যা পিকি যা তো তাড়াতাড়ি করে এ হাতে করে একটু লবণ, হাতে করে একটু হলুদ নিয়ে আয়। হ্যাঁ আমি এনে দিয়েছি, পুরো মানে কি কৌটোটা আমি নিয়ে এসেছি, বলছে কি কৌটা কেন এনেছি, তাড়াতাড়ি করে দিয়ে দাও। সে দিয়েছে, এইদিকে হাম্বা মুখ করেছে, জানো তুমি?
তাই আমাদের গরুর মানে বাচ্চাটার কদিন ধরে খুবই শরীর খারাপ, ঠিক আছে? কিছু খাবার খেতে পারে না,
খাবার খেতে পারে
তেমন একটা ভালো পারে না খাবার খেতে, তাই না?
পারে পারে, খাবার খেতে ভালো পারে, কিন্তু
ও উঠতে পারে না, শুয়েই থাকে, সারাদিন শুয়েই থাকে।
শুয়ে থাকে নাকি, উঠিয়ে দিলে একটু সামান্য উঠে। হ্যাঁ আমি একদিন দেখেছি কি,
আজকে আমরা তাহলে ওই বাছুরটার কাছে যাব, হ্যাঁ, বন্ধুদেরকে দেখাবো আমাদের বাছুরটার কি হয়েছে। হ্যাঁ, হাম্বাটার। এই দেখ বাবা, আরেকটা কি এসছে, কাক এসছে, দেখেছো? ওই দেখো আবার একটা খাবার দিয়ে দিল, ওইটা ফেলে দিচ্ছে। মুখে করে কি খাবার এনে আবার ভয় পায় প্রীতি, দেখেছো? আর দিতে হবে না ওকে, তুমি নিজেই খাও। মুখের মধ্যে করে কি যেন একটা পাখিটা খাবার এনেছে, হ্যাঁ, দিয়ে সেই খাবারটা ফেলে দিয়ে প্রীতির কুরকুরিটা খেলো। আস্তে টাটা করে দাও তোমার বন্ধুদেরকে,
মা শোনো না, আমি আরেকটা কথা বলছি, আরেকটা বলছি।
আর বলতে হবে না। আচ্ছা,
আর জানো তো বাবা একটা হাম্মা কি কি বলেছে সেদিন, হচ্ছে ছোট্ট মাতা আমাকে উঠতেই পারছিল না, মানে কি বাবা হচ্ছে অনেক কষ্ট করে উঠাচ্ছিল, ঠাম্মি এখানে, কাকা এখানে, বাবা এখানে। হ্যাঁ তারপরে বাবা ধরেছে লেজ আর ঠাম্মি ধরেছে ঠ্যাং, একটা ঠ্যাং ধরেছে আর আমি হচ্ছে এ ধরে আছি। হ্যাঁ তারপর ঠাম্মি একটা ধরেছে ঠ্যাং আর বাবা ধরেছে লেজ। উঠে দিলে উঠে, আর যদি শুয়ে পড়ে তাহলে আর কোনো উঠা বাবা নেই।
আমাদের বাছুরটার সত্যি খুবই শরীর খারাপ, মনে হয় বাঁচবে না কি বুঝতে পারছি না। মানে ও নিজে পায়ে দাঁড়াতেও পারে না, হাঁটতেও পারে না। ওই দেখ বাবা নীল।
নীল দাদা এদিকে আয় তো।
এদিকে আয় তো।
ও আসবে না, উড়ে উড়ে চলে আয় আমাদের ছাদে, আসবে না। বাবা বাবা দেখো কারা এসছে, ওই দেখো, দেখেছো
ওয়াও, আমি এদিকে ধাক্কা দিলাম কি গ্যাস কে মুখে গেল।
কি হয়েছে?
আমি হচ্ছে এখানে এরকম করলাম, গ্যাস দিয়ে মুখে চলে গেল।
দেখি তো আরেকবার দে তো, ক্যাশ দিত।
আমার আরেকবার
ওকে তাড়িয়ে দাও, দেখি দেখি শুনে মজা হবে অনেক। যা ওর কাছে যা, দিস তোর হাতে থেকে খাবারটা নিয়ে নেবে। প্রীতিকে দেখে না পাখিগুলো একটু ভয় পায় না।
কাছে গেলাম ভয় পাই।
হ্যাঁ
উঠলো।
এ বাবা, যদি কটা মুড়ি নিয়ে আসতাম।
যাই যাই মুনি আসবে
না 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 থাক, ও চলে গেছে, চলে গেছে, চলে গেছে, আর আসবে না এখন।
আসবে।
না আর আসবে না। ও দেখো পাখিদের খাবার দিচ্ছে। আর প্রীতিকে দেখে একটুও পাখিগুলো ভয় পায় না, ওর হাতে যা থাকবে সেটা মনে হয় ওর হাতে থেকে নিয়ে যাবে, এরকম অবস্থা। এরকম আরেকজন এসছে, ওই দেখো। না না তাড়াই না, তাড়াইলে কি করে হবে, তাড়ালে কি করে হবে বাবা? ঠিক আছে চলো, টাটা করে দাও বন্ধুদেরকে। আমাদের হচ্ছে গিয়ে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিতে বলো, আমরা নিচে চলে যাবো। ওই দেখো ওই দেখো ওই দেখো আরেকজন এসেছে, দেখছো খাবার খাওয়ার জন্যই চলে এসেছে।
এর ভিতরে আছে, আরো এর ভিতরে আছে।
থাকলেই বা তুমি দিচ্ছ কিসের জন্য তোমার খাবারগুলো?
দিচ্ছি আমার ইচ্ছে।
ওখানে দাঁড়িয়ে থাক। ওই নিতে দেবো না, নিতে দেবো না, নিতে দেবো না।
মা না।
এদিকটা দে না বাবা, এদিকটা পড়ে যাবি। দাঁড়া এদিকটাই দে, ধর নে, ওখানে দাঁড়িয়ে থাকবি। আয় আয় আয়, ও দেখ এসে গেছে, উ দেখো লুকিয়ে লুকিয়ে দেখছি। দূরে যাস না বাবা, কাছে আয়, কাছেই থাক। ওই দেখো ওখানে দুটো পড়েছিল, সেগুলো খাচ্ছে। পাখিগুলোর সাথে খেলতে প্রীতি বিশাল মজা পায়। ওর খেলার মানুষ হচ্ছে পাখি, গরু, বাছুর। ওই দেখ কারা কারা এসে গেছে খাবার খেতে।
বললাম ওই দেখো ডাঙা, মা এই দেখো ডাঙা।
ওইটা দেখিয়ে দে না মা কাকটাকে, কাকটা মনে দেখতে পাইনি।
দেখতে পারে কেন? তো কান্না কান্না।
কানা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কাকেরা কখনো কানা হয়? হ্যাঁ
নিচে চলো তাহলে খেয়ে নেবে। দাও নিচে চলো তাহলে খেয়ে নেবে।
ঠিক আছে চলো, টাটা।
এটা এটা ডাঙা।
উড়ে উড়ে যাচ্ছি।
এটার মধ্যে কটা কুরকুরি আছে, এটার মধ্যে, এটা এখানে দিয়ে দেখেছে, চলে গেল নাকি? ধর এটা, ধর এটা, ধর এটা, ওখানটা দিয়ে দে, নাহলে এগুলো সব পাখিগুলো চলে গেছে, আবার কালকে আসবে। চলো। ও পাখিগুলোর সাথে খেলতে ভাল লাগে, খেলার মানুষ এগুলোই। টাটা করে দাও না বাবা একটু।
টাটা। ওই দেখো ডাঙ্গা।
প্রীতির কাজ যদি ভালো লাগে তাহলে তোমরা সবাই একটা
লাইক আর সাবস্ক্রাইব, আর যদি না ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব কিছু করতে হবে না।